খোদ কলকাতার বুকে রণক্ষেত্র হয়ে উঠল এক সামান্য দোকান বসানোকে কেন্দ্র করে, এবং যথারীতি পুলিশ ব্যর্থ। মার খেয়ে রক্তাক্ত হলো পুলিশের এক আইপিএস অফিসার সহ 4-5 জন পুলিশ অফিসার। ভেঙে আগুন ধরিয়ে দেওয়া হলো পুলিশের কিয়স্কে, আগুন ধরানো হলো একাধিক বাইক, ভাঙচুর করা হলো গাড়ি, ভাঙচুর করা হলো এলাকার প্রচুর দোকান এবং বাড়ি। একেবারে মহেশতলা থানার ঢিল ছোড়া দূরত্বে দাঁড়িয়ে তাণ্ডব চালালো দুষ্কৃতীরা, আর অসহায়ের মতো দেখল পুলিশ। ইট বৃষ্টিতে পুলিশকে কার্যত ঘরবন্দি করে ফেলে স্থানীয় দুষ্কৃতীরা। প্রশ্ন হচ্ছে, এত ইট কোথা থেকে এই দুষ্কৃতীরা জোগাড় করলো? মুর্শিদাবাদের সামশেরগঞ্জের পরে খোদ কলকাতার বুকে আরও এক সামশেরগঞ্জ হতে হতে বেঁচে গেল এখানকার স্থানীয় কিছু মানুষের সহযোগিতায় এবং কিছু শুভাকাঙ্ক্ষী মানুষের উপস্থিতিতে। বিশাল পুলিশ ফোর্স সেখানে গিয়ে কার্যত বোঝানোর চেষ্টা করছে। পুলিশ এখনও পর্যন্ত পাল্টা যে দায়িত্ব পালন করার কথা সেই দায়িত্ব পালন করেনি বলে স্থানীয় মানুষদের অভিযোগ। এক পক্ষকে পুলিশ বোঝানোর চেষ্টা করছে, তাদেরকে বাবা বাছা বলে বোঝানোর চেষ্টা করছে, আর অপর পক্ষ মার খেয়ে তারা ফুঁসছে। এই চিত্র ডায়মন্ড হারবার মডেল, যে ডায়মন্ড হারবার মডেল নিয়ে আমরা বারবার করে শুনেছি। ফলাও করে ডায়মন্ড হারবারের সাংসদ বলেছেন যে পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার মডেলই হচ্ছে আসল মডেল। সাংসদ এবং রাজনৈতিক নেতাদের কিভাবে দেশ সেবা করতে হয়, জনসেবা করতে হয়, জনসংযোগ করতে হয়, তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই ডায়মন্ড হারবার মডেল। আর সেই ডায়মন্ড হারবার মডেলকে কার্যত পথে বসিয়ে দিল স্থানীয় কিছু দুষ্কৃতীরা। অসহায়ের মতো পুলিশের এই অবস্থা দেখে আমাদের একটা কথায় বারবার করে মনে পড়ছে যে এই পুলিশ আমাদের সামাজিক নিরাপত্তা দিতে তারা সক্ষম। যে পুলিশ অনুব্রত মণ্ডল ওরকম একটা কুৎসিত কদর্য ভাষায় একজন আইসির মা বউকে তুলে গালাগাল দেওয়ার পরে তাকে টিকি পর্যন্ত ছুঁতে পারে না, যে পুলিশ টিএমসিপির একজন সামান্য নেতাকে গ্রেপ্তার করে তাকে পুলিশি দায়িত্ব পালন করতে পারে না, যে পুলিশ সামান্যতম একটা অশান্তির রুখতে তারা ব্যর্থ হয়, সামশেরগঞ্জের মতো ওরকম একটা ভয়ঙ্কর ঘটনায় নীরব সাক্ষী হয়ে থাকে, সেই পুলিশ কি সত্যি সত্যি সামাজিক নিরাপত্তা দিতে তারা সক্ষম? এই প্রশ্ন বারবার করে আমাদের সামনে ফেলে দিচ্ছে একের পর এক ঘটনায়। সামনে বিধানসভা নির্বাচন, সে নির্বাচনের আগে পুলিশের উপরে ভরসা করে জাতীয় নির্বাচন কমিশন তারা যদি ভোটে যায় তাহলে তার পরিণাম কি হবে তা সহজে অনুমেয়। একটা শ্রেণীকে পুলিশ কেন এত ভয় পাচ্ছে, কেন তাদের ওপরে লাঠিচার্জ করতে ভয় পাচ্ছে বা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে ভয় পাচ্ছে, সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে। তাহলে কি পুলিশ ওপরতলার নির্দেশে সেই নির্দিষ্ট চিহ্নিত কিছু দুষ্কৃতী বা চিহ্নিত কোনো পক্ষকে তারা ঢাকার চেষ্টা করছে? তার জন্য কি এই বারবারন্ত, তার জন্য কি বারবার তারা এরকম হিংসাত্মক ঘটনা ঘটছে? এই প্রশ্নগুলি ঘুরে ফিরে আসছে। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের মন্দির নিয়ে তিনি উঠে পড়ে লেগেছেন, তাকে স্নান করানো, জগন্নাথ দেবের রথযাত্রা থেকে শুরু করে বিভিন্ন তারা এই ধার্মিক অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, আর অন্যদিকে তারই কলকাতাতে একেবারে খোদ কলকাতার বুকে তারই এই দপ্তরের থাকা অধীনে থাকা পুলিশ মার খেয়ে তারা পালিয়ে বাঁচছে। তারা বলছে যে আমরা পালিয়ে বাঁচলাম, আমরা আমাদের মরণ বাঁচন এখন সমস্যা। কতদিন চলবে এভাবে, কতদিন এইভাবে পুলিশকে মার খেতে হবে আর আমাদের এরকম আতঙ্কে থাকতে হবে কোনো একটা শ্রেণীর তরফ থেকে বা কোনো একটা শ্রেণীর কারণে, সেটা এখন সবথেকে বড় প্রশ্ন।